মহাশিবরাত্রির এই পূর্ণ তিথিতে শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না এই পাঁচটি জিনিস, নতুবা হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আজ তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। শিবরাত্রি আসতে আর মাত্র কয়েকদিনই বাকি রয়েছে। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই মহাশিবরাত্রির দিনটির জন্য। এই দিন সারা দিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে রাত্রি জাগরণ করে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে বাবা অবশ্যই তার ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন। শিবরাত্রির নিয়ম অনুসারে নির্জলা উপবাস রাখাই শাস্ত্রে বর্ণিত রয়েছে। তবে যারা নির্জলা উপবাস রাখতে সক্ষম নন, তারা সামান্য ফলাহার বা সাবু, দুধ ইত্যাদি খেতে পারেন। তবে যেভাবেই আপনারা শিবরাত্রির ব্রত উপবাস করুন না কেন, মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে কিন্তু ভুল করে ওই পাঁচটি জিনিস একদম অর্পণ করবেন না। প্রত্যেকেই শিবরাত্রি ব্রত নিজের মতো করে করে থাকলেও কিছু কিছু নিয়মবিধি অবশ্যই পালন করা উচিত। ঠিক সেই রকমভাবেই শিবলিঙ্গে কী কী অর্পণ করা উচিত এবং কী কী অর্পণ করা উচিত নয়, সেটিও কিন্তু শাস্ত্রসম্মত বিধিনিষেধ রয়েছে, যেগুলো মেনে চলাই অত্যন্ত জরুরি। নয়তো শিবরাত্রির উপবাসের পূর্ণ ফল থেকে আপনারা কিন্তু বঞ্চিত হতে পারেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। চলুন বন্ধুরা, এবছর অর্থাৎ 2026 সালে মহাশিবরাত্রি কবে পালিত হবে পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি আপনাদের জানিয়ে দিই। এবছর অর্থাৎ 2026 সালে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 2রা ফাল্গুন 1432, ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার দিন।
মহাশিবরাত্রি ব্রতের পারণ বাংলার 3রা ফাল্গুন 1432, ইংরাজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সকাল 6টা 42 মিনিট থেকে বিকেল 3টে 10-এর মধ্যে। মহাশিবরাত্রির শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে বাংলার 2রা ফাল্গুন 1432, ইংরাজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার
বিকেল 4টে 49 মিনিট থেকে।
শিব চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 3রা ফাল্গুন 1432, ইংরাজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সন্ধ্যা 5টা 33 মিনিটে। মহাশিবরাত্রির প্রথম প্রহর বাংলার 2রা ফাল্গুন 1432, ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত্রি 9টা 23 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর বাংলার 2রা ফাল্গুন 1432, ইংরাজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার রাত্রি 9টা 23 মিনিট থেকে রাত 12টা 36 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর বাংলার 3রা ফাল্গুন 1432, ইংরাজির 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার রাত্রি 12টা 36 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 47 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চতুর্থ প্রহর বাংলার 3রা ফাল্গুন 1432, ইংরাজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার ভোররাত্রি 3টে 47 মিনিট থেকে সকাল 6টা 59 মিনিট পর্যন্ত।
মহাশিবরাত্রিতে ভুল করেও কোন পাঁচটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না? চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক। সর্বপ্রথম জেনে নেই মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে কোন কোন জিনিস আপনারা অর্পণ করবেন।
শিবরাত্রিতে শিবলিঙ্গে বেলপাতা, ভাং, ধূত্র ফুল, ধূত্র ফল, বেল নিবেদন করা হয়। তবে ভুলেও কিন্তু এই দিন সিঁদুর দেবাদিদেব মহাদেবকে একদম নিবেদন করবেন না। আসলে হিন্দু ধর্মে বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘ জীবন কামনার উদ্দেশ্যে সিঁথিতে সিঁদুর লাগিয়ে থাকেন, কিন্তু শিবলিঙ্গে সিঁদুর দিলে তা ধ্বংসের প্রতীক হয়ে যায়।
মহাদেবের ধ্বংসাত্মক রূপকে প্রতিরোধ করার জন্যই শিবলিঙ্গে সিঁদুর নিবেদন করা শাস্ত্রে নিষেধ রয়েছে। দ্বিতীয় যে জিনিসটি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ। হিন্দু ধর্মে হলুদকে অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বলে মানা হয়, কিন্তু মহাদেবের আরাধনার সময় হলুদের ব্যবহার করা একদম ঠিক নয়।
আসলে শাস্ত্র অনুযায়ী হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং শিবলিঙ্গ হল পৌরুষের প্রতীক, তাই শিবলিঙ্গে ভুলেও হলুদ লেপন করবেন না। শুধু মহাশিবরাত্রি নয়, কোনো দিনই শিব পুজোয় হলুদের ব্যবহার করা উচিত নয়। তৃতীয় যে জিনিসটি ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না তা হচ্ছে তুলসী পাতা। শাস্ত্রে তুলসী পাতা শিবলিঙ্গে নিবেদন একদম নিষেধ রয়েছে।
তুলসী তার আগের জন্মে রাক্ষসী রূপে জন্ম নিয়েছিলেন শাস্ত্র অনুযায়ী। তখন তার নাম ছিল বৃন্দা। বৃন্দা ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। রাক্ষস রাজা জলধরের সঙ্গে বিবাহ হয় বৃন্দার। বিষ্ণুর পত্নী বৃন্দার অগাধ ভক্তির কারণে জলধর অমরত্বের বর লাভ করেন। একবার জলধর যখন দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তখন বৃন্দা তার স্বামীর বিজয় প্রার্থনা করে ধ্যানে বসেন। এই কারণে দেবতারা কিছুতেই তাকে পরাজিত করতে পারছিলেন না। তখন ভগবান শিব তাকে বধ করেন। স্বামীর মৃত্যুতে মহাদেবের উপর রুষ্ট হয়ে বৃন্দা বলেন যে শিব পুজোয় কখনোই তুলসীর ব্যবহার করা হবে না, তাই ভুলেও শিবলিঙ্গে তুলসী পত্র নিবেদন করবেন না। অনেক সময় মন্দিরেও যে সমস্ত ভুল দেখা যায় যে শিবলিঙ্গে অনেকেই ভুলবশত তুলসী পাতা অর্পণ করে ফেলেন, তারা হয়তো শাস্ত্র সম্বন্ধে অতটা সচেতন নয় বা অনেকেই হয়তো পুজো পাঠ নিয়ে তত বেশি বিচার বিবেচনা করেন না, ভাবেন তুলসী পাতা তো পুজোতেই লাগে, তুলসী পাতা অত্যন্ত পবিত্র জিনিস, তো শিবলিঙ্গ অর্পণ করাই যায়। কিন্তু না বন্ধুরা, সব পুজোয় তুলসী পত্র কিন্তু চলে না। তাই এই সম্বন্ধে সবার পরিষ্কার ধারণা থাকা উচিত। আমরা সকলেই জানি যে শিব পুজোয় অন্যতম প্রধান হচ্ছে শিবলিঙ্গ অভিষেক করা। অনেকে জল দিয়ে, অনেকে গঙ্গা জল বা দুধ একসাথে মিশিয়ে বা গঙ্গা জল দিয়ে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে থাকেন। তবে শিবলিঙ্গে জল অর্পণ করার সময় বা পঞ্চামৃত নিবেদন
করার সময় খেয়াল রাখবেন, কখনোই কিন্তু শিবলিঙ্গে জলশঙ্খের ব্যবহার করবেন না। অন্য সব দেবতার পুজোয় শাঁখ ব্যবহার করা হলেও শিব পুজোয় শাঁখের ব্যবহার করা যায় না। শিব পুরাণ অনুসারে রাক্ষস শঙ্খচূড়কে বধ করেছিলেন বাবা মহাদেব, সেই কারণে শঙ্খের জল কখনো শিবলিঙ্গে নিবেদন করা যায় না। আমরা সকলেই জানি যে রাধাকৃষ্ণের অভিষেকের সময় বা নারায়ণ ভগবানের অভিষেক করার সময় আমরা জলশঙ্খ ব্যবহার করে থাকি। আরতি করবার সময় আমরা জলশঙ্খ ব্যবহার করে থাকি। তাছাড়া জলশঙ্খের আরও প্রচুর কাজ রয়েছে। তবে শিব পুজোয় কিন্তু জলশঙ্খের জল কোনোভাবেই আপনারা ব্যবহার করবেন না। এমনকি ঠাকুরের সিংহাসনে একই স্থানে আপনি শিবলিঙ্গ বা জলশঙ্খ রাখতে পারবেন না। সর্বদা জলশঙ্খের স্থান হবে শিবলিঙ্গের নিচে এবং দুটি জিনিস কখনোই পাশাপাশি রাখবেন না। অর্থাৎ জলশঙ্খকে শিবলিঙ্গের আশেপাশে কখনোই রাখবেন না, একটু দূরে রাখবেন। শিবলিঙ্গের স্থান হবে সবথেকে ওপরে, জলশঙ্খের স্থান হবে সামান্য নিচে। ঠাকুরের সিংহাসনের মধ্যেই আপনারা শিবলিঙ্গ একটু ওপরের দিকে এবং জলশঙ্খ একটু নিচের দিকে রাখবেন এবং শিব পুজোতেও ভুলেও জলশঙ্খ ব্যবহার করবেন না। আপনারা কাসর ঘণ্টা বাজাতে পারেন, তাছাড়া ডুমরুর আওয়াজও শিব ভগবানের অত্যন্ত প্রিয়, তাই পুজোর পর আপনারা ডুমরুও বাজাতে পারেন, কিন্তু ভুল করেও শঙ্খধ্বনি করবেন না।
আমরা সকলেই জানি যে শিব পুজোতে অবশ্যই লাগে বিল্লপত্র বা বেলপাতা। বেলপাতা ছাড়া শিব পুজো কিন্তু একদম অসম্পূর্ণ। কিন্তু অনেকেই হয়তো জানে না যে বেলপাতা নিখুঁত হতে হবে। নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতাই শিবলিঙ্গে অর্পণ করা উচিত। কখনোই এমনই বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবে না যেটি ছেঁড়া, ফাটা, ফুটো থাকবে। এরকম বেলপাতা কখনোই কিন্তু শিবলিঙ্গে করবেন না।
অর্পণ
নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতা চন্দন সহযোগে বাবার মাথায় অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের পুজোতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। নিখুঁত একটি বেলপাতা বাবাকে ভক্তি ও নিষ্ঠা সহকারে নিবেদন করলেই বাবা মহাদেব তাতেই অত্যন্ত প্রসন্ন হবেন। তবে কখনো কোনো ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না। আমরা এটাও জানি যে শিবলিঙ্গে অক্ষত আতপ চাল অর্পণ করতে হয়, তবে চাল অর্পণ করলেও মনস্কামনা পূর্ণ হয়। কিন্তু তার সাথে সাথে খেয়াল রাখতে হবে, চাল অর্পণ করার আগে চালটি ভালো করে বেছে নেবেন। কোনো ভাঙা চাল কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন না। ভাঙা চাল যে কোনো পুজোর জন্যই অশুভ, এটি প্রকৃতিতে অশুদ্ধ। তাই শিবলিঙ্গে অক্ষত বা পুরনো ধানের দানা অর্পণ করুন, কারণ এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। অক্ষত বা আতপ চাল পুজো বা হোমের
অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি উপাদান।
মহাদেবের পুজোর জন্য ব্যবহার করা হয় এই আতপ চালের। এটি খুবই শুভ উপাদান। কিন্তু কখনোই শিবলিঙ্গে ভাঙা চাল অর্পণ করবেন না, এতে আপনাদের ব্রত কিন্তু নষ্ট হয়ে যাবে, ব্রতের পূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন না। একটি ফুল আছে যেটি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না। আমরা সকলেই জানি দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল বা কলকে ফুল। কিন্তু শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না কেতকী।
শুধুমাত্র শিবরাত্রিতেই নয়, কোনো দিনই বাবা মহাদেবকে কেতকী ফুল ভুলেও নিবেদন করবেন না।
এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে দেবাদিদেব মহাদেবকে সর্বপ্রথম মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে উপবাসের সংকল্প নিয়ে দিনটি খুব ভালোভাবে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার মধ্য দিয়ে কাটান। এই দিন গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য আছে, তাই এই দিন অবশ্যই গঙ্গায় অথবা পবিত্র কোনো নদীতে স্নান সেরে নিন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করুন। অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান, তাদেরও সাহায্য করুন। বাড়ির পরিবেশ ঠিক রাখুন, অযথা কারোর সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না।
এই দিন
যত বেশি সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকুন। এই দিন বাবা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পারলে অবশ্যই 108 বার জপ করুন।
ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাশিবরাত্রির ব্রত খুব ভালোভাবে নিজের মতো করে পালন করুন। আশা করি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা দ্রুত পূরণ হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।